প্রচন্ড লোম, তো কি বলবো।
ব্রাইডের ফেস দেখে তোমরা বুঝতেই পেরেছো যে ও কতটা টেনশানে ছিল। তার থেকে বেশি টেনশানে আমি ছিলাম। তবে একটা অসুবিধা যে আমার ছিল না, সেটা হচ্ছে আমি এর আগেও ফেসিয়াল হেয়ারে মেকআপ আমি করেছি। যেহেতু মুসলিম ব্রাইড, তো অনেক মুসলিম ব্রাইডরা কী করে, ওরা ফেসিয়াল হেয়ার করে না, আইব্রো করে না, তো যার জন্য একটা চ্যালেঞ্জিং ব্যাপার তো ছিলই। তবে ওই যে ভরসাটা ছিল যে আমি পারবো, তো আমি করে নিয়েছি। আর সবথেকে বেশি টেনশানে ছিলাম এই কারণে যে ও অক্টোবর মাসে আমার ডেটটা ছিল, ওর ব্রাইডাল মেকআপের ডেট, তো সেই জন্য আমি একটু বেশি টেনশানে ছিলাম, যেহেতু গরম। তো তারপরে তোমরা মেকআপটা লাস্টে দেখতে পারবে যে আমি কতটা গ্লসি লং লাস্টিং ছিল মেকআপটা। আর ব্রাইডাল মেকআপ মানে হচ্ছে তোমার সবসময় হেভি করতে হবে তার কোনো মানে নেই। তবে এই ব্রাইডের ফেসে যদি ফেসিয়াল হেয়ারটা না থাকতো তাহলে কতটা আরও গ্লসি লাগতো। আইব্রো টাইব্রো তোমরা তো দেখে বুঝতেই পারছো যে কতটা কষ্ট করে এই মেকআপটা আমাকে টিকিয়ে রাখতে হয়েছে। ব্রাইড যতটা টেনশানে ছিল সে ততটা টেনশানে আমিও ছিলাম। তো হ্যালো এভরিওয়ান, আমি makeup artist Shibani. আর তোমরা যদি এরকম গ্লসি মেকআপ করতে চাও আমার কাছে, তাহলে আমাকে অবশ্যই বুক করতে পারো। আর তোমরা মেকআপটা দেখতেই পাচ্ছ কতটা গ্লসি হয়েছে। আর সব কিছু মোটমাট ওকে করিয়ে দিয়ে আমি তো টেনশানে ছিলামই যে ওর বাড়ি আসার পরেও একটা মেকআপ আর্টিস্টের ওইটাই মাথায় ঘোরে যে ব্রাইড ঠিক আছে কি না, ব্রাইডের ঘাম হয় না। তো আমি মোটামুটি রিভিউ ভালো পেয়েছিলাম। আমি রিসেপশানের লুক খুব তাড়াতাড়ি দেবো তোমাদেরকে। আমার ব্রাইড আমাকে দুদিনই বুক করেছিল। তো সবথেকে বড় কথা হচ্ছে সব কিছু করার পরেও যে মেকআপটা এতক্ষণ স্টে করেছিল সেটা আমি ওর কাছে রিভিউটা শুনতে পেরেছি। আর তোমরা যদি আমার কাছে সাজতে যাও আগামী দিনে, আগামী সিজনে, তো আমাকে অবশ্যই বুক করতে পারো, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আর আমার এই মেকআপটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর একটু তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাপোর্ট করো, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি তোমাদের জন্য। আর এই যে দেখো ব্রাইডকে কত ভালো লাগছে। আজকের জন্য এখানেই ব্রাইডের এই লুকটা আমি ফিনিশ করলাম। আর এই ব্রাইডেরই আমি আরও কিছুটা লুক তোমাদের সাথে শেয়ার করব, যেটা তোমরা অবশ্যই দেখো। যদি তোমাদের হেল্পফুল হয় তাহলে আমাকে অবশ্যই জানিও, আমি আরও উৎসাহ পাবো ভিডিও বানানোর। তো আজকের মতো আমি এই অবধি, চলো টাটা।